হ্যালো, গুড মর্নিং। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো সকালবেলায় যে চলে এসেছি নদীতে স্নান করতে, তো আমার স্নান করা হয়ে গেছে। আর আজকে যাব পুরুলিয়া, কারণ রথযাত্রাটা তো আর গ্রামে তেরকম ভালো হচ্ছে না, মানে ওই পুরুলিয়াতে হয় অত ভালো করে না হলেও মোটামুটি হয় পুরুলিয়াতে। আর ইস্কন থেকে কালকে প্রভুরাও ফোন করেছিল যে ইস্কন যাওয়ার জন্য, কারণ ইস্কনে হবে রথযাত্রা, তো সেই জন্য ওখানেও যাব। তো এই ভিডিওটায় সমস্ত সব কিছুই রবে, মানে পুরুলিয়ার রথযাত্রা রইবে আর ইস্কনের রথযাত্রা, সমস্ত রথযাত্রার একটা মানে ব্লগ বানাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখন আমার স্নান টান হয়ে গেছে, আর সকালে স্নানটা করে নিলাম, কারণ ওখানে এখন দেখো যাতেও তো মোটামুটি সময় লাগবে দু ঘন্টা, সেই জন্য ভাবলাম যে এখানে স্নানটা করে যাই, আর ওখানে তাহলে মানে সময় পাবো। ধরলে যদি এখন সময় হচ্ছে যেমন ছটা, ছটা মোটামুটি সাতটার দিকে যদি বার হই, আটটা নটা, নটাকে পুরুলিয়া পৌঁছে যাব, আর ঠিকই দশটার দিকে বার হবো মানে ইস্কন যাওয়ার জন্য। তো সেই জন্যে এখান থেকে স্নানটা করে নিলাম। তো চলো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তো আমি সকালবেলা স্নান টান করে চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে আমি ভেবেছিলাম যে সকালবেলা যাবো পুরুলিয়া, কিন্তু সেই সময় আমার আর যাওয়া হলো না। সেই জন্য এখন মানে কালীমেলা দিয়ে যে বাসটা যায়, তো পার্থসারথী, ওটা মোটামুটি হচ্ছে নটা চল্লিশই, তো সেই সময় ভাবলাম যাব। তো এটা পৌঁছাবে মোটামুটি কটার দিকে, এই সাড়ে এগারোটা বারোটার দিকে পৌঁছাবে। তো সেই তারপর যাবো ইস্কন। তো দেখা যাক কি কতটা কি করতে পারি, মানে ভিডিওটা কন্টিনিউ তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এখন সময় হয়ে গেল নটা, নটা কুড়ি হয়ে গেছে, চল্লিশে রয়েছে বাস। আস্তে আস্তে হাঁটতে হবে, তা না হলে যদি এই বাসটা যদি মিস হয়ে যায় তাহলে বেশ আজ একে আর আমার যাওয়া হলো না পুরুলিয়া, আর রথযাত্রাও দেখা হলো না। তো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ থাকো। তো এখন আমি যাই, বার হই। ফাইনালি বাস থেকে নেমে গেলাম। আর এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা হলো। এরপর ইস্কন দিকে বার হতে হতে মোটামুটি সাড়ে বারোটা একটা মতন হবেই। তো চলো, বাসের মধ্যে প্রচুর গরম, আর আসলে তো আজকে প্রচুর রোদও দিচ্ছে, সেই জন্য। যেহেতু কালকে প্রচুর রোদ দিতেছিল সেই জন্য আর আমরা ইস্কন গেলাম না। এখন বিকেলবেলা আমরা সকল মিলে বার হয়ে গেছি পুরুলিয়ার রথযাত্রাটা দেখতে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
রাইতে ভালো লাগবে, লাইটের কাজ আছে না। এবার রথ দৌড়ছে।
চ চ রথ টান দিয়া চ। ওইটা এই চল চল চল।
আমরা এখন সাইবান্ধে মোটামুটি ছিলাম এক ঘন্টা মতো, আর এরপর এখন আমরা যাচ্ছি রথযাত্রাটার ওখানে।
না হলে।